ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। আপনাদের জন্য এই থ্রি পিসগুলো একদমই মারাত্মক লেভেলের একটা অফারে দিয়ে দিব। ভিডিওটা দেখে সাথে সাথে অর্ডার করবেন, দেরি করবেন না, ঠিক আছে? মাত্র এক হাজার টাকা করে যেটাই নেবেন, প্রাইস মূল্য থাকবে মাত্র এক হাজার করে। খুব সুন্দর সুন্দর কাজ করা থাকবে জামায় প্লাস হচ্ছে উনাতে। আমি একটা করে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছে জামাটা আসবে অনেক সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে মাল্টি কালার প্রিন্ট করা আছে। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এখানে হচ্ছে কাজ করা থাকবে সিকোয়েন্স এবং সুতার কাজ করা। এটা হচ্ছে নিচে পাড়ের ডিজাইনটা, পাড়টা অনেক সুন্দর এবং চড়া পাড়ের মধ্যে নিচে আপনার কাটওয়ার্ক করা রয়েছে। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখিয়ে দাও। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের এটা হচ্ছে হাতা। এগুলো কিন্তু বানিয়ে পরতে পারবেন, পরে যে কোনো জায়গায় যেতে পারবেন, এত সুন্দর ডিজাইন এবং পরে আরাম পাবেন। এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, অ্যাশ কালার। এটা হচ্ছে দোপাট্টাটা আসবে, দোপাট্টার পাড়ে কিন্তু কাজ করা থাকবে। দেখেন, ওয়াও, দেখেন এত সুন্দর একটা জামা আপনারা অফার প্রাইসে মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কেউ কি মিস করবেন? ওয়াও, কি সুন্দর। দেখেন অরেঞ্জ কালারের মধ্যে হবে এটা, সম্পূর্ণ জামাটি ডিজিটাল প্রিন্ট করা আছে এবং নিচে কাজ করা, গর্জিয়াস কাজ করা রয়েছে। তো এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের এটা হচ্ছে হাতা আসবে। হ্যাঁ, পরে যেমন আরাম, দেখতেও সুন্দর, এত সুন্দর সুন্দর কালার এগুলো। এটা হচ্ছে সালোয়ার থাকবে, এটা হচ্ছে উনাটা, উনার পাড়ে কাজ করা, জামায় কাজ করা এবং উনায়ও কাজ করা থাকবে, উনার দুই পাড়ে কাজ করা থাকবে। দেখেন এত সুন্দর এই জামাটা, হ্যাঁ, মাত্র এক হাজার টাকা। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে পেস্ট কালারের মধ্যে। ওয়াও, কি সুন্দর, হ্যাঁ, লতানো প্রিন্ট করা আছে। এই যেটা হচ্ছে নিচে পাড়ে, প্রত্যেকটা পাড়ে কিন্তু গর্জিয়াস কাজ করা রয়েছে। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট আসবে, নিচের এটা হচ্ছে হাতা আসবে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে এক কালার আসবে। আর উন্নাটা মাশাআল্লাহ কি সুন্দর দেখেন, এই উন্নার পাড়ে কাজ করা থাকবে এবং প্রিন্টের ডিজাইনটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, এই যেরকম কাজ করা থাকবে উন্নাতে। হ্যাঁ, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এটা। ওয়াও, দেখেন কি সুন্দর একটা মিষ্টি কালার। হ্যাঁ, মানে মিষ্টি কালারের মধ্যে অরেঞ্জ কালারের ছোঁয়া, এত সুন্দর একটা কালার। নিচে পাড়ে হচ্ছে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। তো এটা হচ্ছে জামাটা আসবে, হ্যাঁ, সম্পূর্ণ জামাটা। এটা হচ্ছে ব্যাক পার্ট আসবে। তো এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালার, আর এটা হচ্ছে ওড়না। ওড়নাগুলো হচ্ছে অনেক বড় হবে, দেখেন বিশাল বড় ওড়না হবে। ওড়নার দুই পাড়ে এরকম কাজ করা থাকবে। প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, এক হাজার টাকা এত সুন্দর জামা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মাস্টার কালার মধ্যে আসবে। ওয়াও, কি সুন্দর কালারটা দেখেন, পুরো জামাতে ডিজিটাল প্রিন্ট করা এবং পাড়ে খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা রয়েছে। এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট আসবে, হ্যাঁ, এবং নিচ থেকে হাতাটা আসবে। হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামা, সালোয়ারটা হচ্ছে এক কালার মধ্যে আসবে, এটা সালোয়ার। আর উনাটা দেখিয়ে দাও, এটা হচ্ছে উন্না আসবে। প্রত্যেকটা জামার উন্নাগুলো না তাকিয়ে থাকতে ইচ্ছা করে, এত সুন্দর। এবং উনার দুই পাড়ে এরকম কাজ করা থাকবে গর্জিয়াস, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, অফারে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়। তো এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে আসবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে নিচে কাজ করা পাড়ের মধ্যে।
সম্পূর্ণ জামা, স্যালোয়ারটা দেখিয়ে দাও। এটা হচ্ছে সালোয়ার থাকবে এক colour, front part back part same হবে। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার আসবে। আর এটা হচ্ছে উন্নাটা, উনার পাড়ে হচ্ছে এরকম কাজ করা থাকবে, উনার দুই পাড়েই কাজ করা, মাত্র এক হাজার টাকা। যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে নীল কালারের মধ্যে আসবে। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে। এটা হচ্ছে নিচে পাড়ে এরকম কাজ করা থাকবে। সালোয়ারটা দেখিয়ে দাও। এটা হচ্ছে সালোয়ার। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এক কালার আসবে। দোপাট্টাটা হচ্ছে খুবই সুন্দর, দোপাট্টার দুই পাড়ে কাজ করা, অনেক সুন্দর করে এরকম কাজ করা থাকবে। প্রাইস হচ্ছে এক হাজার টাকা। এটা একটা হচ্ছে মিষ্টি খয়েরি কম্বিনেশনে রয়েছে, কালারটা অনেক সুন্দর দেখেন। এটারও কিন্তু এরকম পাড়ে গর্জিয়াস কাজ করা রয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে সালোয়ার থাকবে। এটা হচ্ছে ওড়না, ওড়নার পাড়ে কাজ করা, এই যেরকম কাজ করা থাকবে। প্রাইস মূল্য মাত্র এক হাজার টাকা। তো এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে আসবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে নিচে কাজ করা রয়েছে, খুবই সুন্দর দেখেন, অনেক সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, নিজের জন্য, গিফটের জন্য হ্যাঁ নিয়ে নিতে পারেন এবং এগুলো পরে যে কোনো জায়গায় যেতেও পারবেন, ঘরেও পরতে পারবেন, বাইরেও পরতে পারবেন। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে উন্না, উনার পাড়েও কাজ করা। চাইলে যে কোনো পার্টি অনুষ্ঠানও পরে যেতে পারবেন। এত সুন্দর জামাগুলো মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। তো এটা হচ্ছে কালোর মধ্যে হবে, সম্পূর্ণটা ডিজিটাল প্রিন্ট করা রয়েছে, সম্পূর্ণ জামা। এটা হচ্ছে নিচে পাড়ে কাজ করা রয়েছে, গর্জিয়াস কাজ করা দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, ব্যাকপার্টও সেম প্রিন্ট হবে। এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালারের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা হচ্ছে পাড়ে কাজ করা থাকবে, যেরকম এরকম কাজ করা থাকবে পাড়ের মধ্যে, খুবই নাইস দেখেন। প্রাইস মূল্য মাত্র এক হাজার টাকা, মিস করবেন না কেউ, হ্যাঁ দ্রুত অর্ডার করে ফেলবেন। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, yousuf fashion style, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটে লেভেল ফাইভ বিশ নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।